ক্যামেরা গ্লাস খেলে না আরো ইয়ে করে দিন গ্লাস।
গ্লাসগুলো পরিষ্কার হইলে ভালো হইতো। এটা ওই যে পানি ঢুকাইছেন ওই পানি নেই।
হ্যাঁ।
এই যে ক্রসিং মামনু দিয়ে দিছে না?
হ্যাঁ।
সৌদি সব ঠিক আছে। সামনে দুইজন ভদ্র ড্রাইভার, আস্তে আস্তে যাইতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে যাওয়া ছাড়া উপায় নেই তো।
এখানে ক্রসিং করা মামনু না?
পাশ দিয়ে দেন না বেটা, ওইখানে এই যে, হ্যাঁ,
এই যে ক্রস করছে, এর কোনো অপরাধ নাই?
অবশ্যই অপরাধ আছে।
পুলিশ দেখলে খবর আছে, জরিমানা দিবে।
পুলিশ দেখলে বেশি না, 3000 রিয়াল দিব।
এই যে, এই যে
পাহাড়ের উপরে পুরা ফ্লাইওভার বানায় বানাইছে।
পুরো আম করে পাহাড়ের উপরে তো নামাই দিতেছে সমতল ভূমিতে, বুঝছেন? পরে একবারে ডাইরেক্ট করে দিব রোড।
ওই যে গাড়ি এমনি পাঠিয়ে দিতাম আমরা, হ্যাঁ।
ইনশাল্লাহ আমি গাড়ি কিনলে বা আইমুনে আইয়া ইচ্ছা মতো সব করে দিই।
বর্তমান ভিডিওগুলা কিভাবে তৈরি হয় সিনেমা
দেখছেন কত ভোল্টেজের পাওয়ার এদিক দিয়ে নিয়ে আসছে।
না দেখে
ভাই, এই যে যতগুলা কারেন্টের ইয়ে দেখতেছেন না?
দেখতে আছে তো, বেড়াইতে বুঝাইতেছে সে
সালাম আলাইকুম।
বেড়াইতে গেছে।
হ্যালো,
আমি ভিডিও
আমি পরে কল দিতেছি, গাড়িতে রওনা দিছি মাত্র। হ্যালো আম্মা,
ওই যে বাতাস দিতেছে, পুরো সমুদ্র ঠিক করে দিতেছে।
সমুদ্র থেকে উঠাইতেছে।
মোবাইলের দিকে তাকান।
এরপরে ওই যে।